না ইচ্ছা যাবা না?
না,
হ্যাঁ,
যতই কিছু করেন আমি যাব না।
এক কথাই,
একটা কথাই বল,
একটা কথাই। তাহলে তো
যাব না, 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 যাব না, না।
এই দেখি যাবা না।
আপনি কি করবেন করেন, আমি যাব না।
আচ্ছা, তাহলে তোমাদেরকে আমি মেরে ফেলতে বাধ্য হচ্ছি। আল্লাহ পাক কালামের শক্তিতে এই জিনগুলো, কাফের জিনগুলোকে আমি বাধ্য হচ্ছি জবাই করার জন্য। আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই। যতগুলো জিন আছে সবগুলোকে আমি জবাই করে দিতে বাধ্য হচ্ছি। কে এটা? তৌফিক দান করেন। এবার দেখ,
ছুরি।
ছুরি দেব, যাবা রোগীর কাছ থেকে চলে যাবা? দিব, মেরে দিব?
না, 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 যাব, যাব, চলে যাব, চলে যাব, সবাই যাব, সবাই যাব।
হ্যাঁ দিব, একবার দিব, যাবা? যাবি এবার? সারা জীবন চলে যেতে হবে, আর কোনোদিন আসবি না? ওই বাড়ি থেকে চলে যাবি? হ্যাঁ সবাই যাবি? হ্যাঁ মাপ চাচ্ছাস কেন?
মাপ চাচ্ছি, মাপ চাচ্ছি।
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি। দেন তো বান্দা অবস্থায় আছে?
জি আছে,
আছে? কজন বান্দা অবস্থায় আছে?
তিনজন।
তিনজনে বাঁধা অবস্থায় আছে।
জি,
তিনজনেই বান্দা অবস্থায় আছে।
সাথে হুজুরও আছে।
সাথে আমাদের হুজুরগুলো আছে, একজন হুজুর আছে নাকি?
জি, একজন।
আচ্ছা, তাহলে আমরা আবারও এখন বডিতে তাদের সঙ্গে ঢুকাবো, তাদের সঙ্গে কথা বলবো আবার ইনশাআল্লাহ। দেখেন তার গলার মধ্যে একটা কালো হাত গেছে, গলার মধ্যে চাপ দিয়ে ধরছে। দেখেন এই গলার মধ্যে হাতটা দিয়ে আমি
জি, মহিলার গলার মধ্যে হাত চিপে ধরছে, হুজুর ধরছে।
চাপ দিয়ে ধরছি, আমিও ধরতেছে। দেখেন এখন আমি গলার মধ্যে চাপ দিয়ে এখন আপনার বডিতে ঢুকিয়ে দিচ্ছি জিনটাকে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। হাজির। হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো। রোগী, আমি তোমাদেরকে বডির ভিতরে ঢুকিয়ে দিয়েছি, তোমরা কথা বলো রোগীর বডিতে। কথা না বললে এই গায়ের মধ্যে এখন আগুন জ্বলবে। আমি যে পানিটা তৈরি করেছি এটা তোমাদের জন্য আগুন। আমি যে পানিটা তৈরি করেছি এটা তোমাদের জন্য আগুন। আমি যে পানিটা তৈরি করেছি এটা তোমাদের জন্য আগুন। গায়ের মধ্যে আগুন জ্বলবে, জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে কথা না বললে। আল্লাহু আকবার।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। তাহলে তোমরা যেতে চাচ্ছ না রোগীর কাছ থেকে?
না, আমি তো বললাম একবার আমি যাব না।
আচ্ছা, তোমরা তাহলে যেতে চাচ্ছ না, তোমাদের এটাই উদ্দেশ্য।
না,
আচ্ছা, তোমরা না যাইয়া কি করতে চাও তোমরা রোগীর সঙ্গে?
আমি থাকে যাবো, আমি যাব না।
তো তোমার
আপনি কি করা আছে করতে পারেন, আমি দেখব।
আমার হ্যাঁ, আপনি দেখতে চাচ্ছেন
আপনি কি করতে পারেন আমি আমার সম্পর্কে আপনি জানেন না, আমার শক্তি কিন্তু প্রচুর শক্তি।
আপনার?
জি।
আচ্ছা,
আপনি কি করবেন করেন, আমি যাব না।
এই তো বিষয়।
জি।
আচ্ছা, আর কোনো শক্তি নেই।
আমি তো বললাম আমি যাব না, এক কথা আমি বারবার বলি না।
আচ্ছা শোনো, আমার কথা শোনো। ফারজানা নাকি নাম?
বলেন। জি।
ফারজানা নাম।
জি।
আমার কোনো শক্তি নেই, আমি কখনো বলি না যে আমার শক্তি আছে।
জানি না আমি, সেটা আপনি জানেন।
আমি বলি শোনো, আমি কি বলি, আমি কিন্তু কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে কাজ করে থাকি। যেহেতু তুমি একজন মুসলিম, তুমি একজন মুসলিম না, আল্লাহর কুরআনকে বিশ্বাস করো?
জি। জি। জি।
তোমাকে যে আমি বেঁধে ফেলছি এটা কিসের আয়াতের মাধ্যমে জানো?
জানি না।
তোমাকে আমি বেঁধে ফেলছি আল্লাহর কুরআনের আয়াতের মাধ্যমে। তুমি চাইলেই কিন্তু রোগীর বডি থেকে বেরো যেতে পারবে না এখন, কারণ সর্বক্ষমতার মালিক একমাত্র মহান রব, মহান আল্লাহ তাআলা। আমার আল্লাহ তাআলা যদি আমাকে সফলতা দান করেন তাহলে আমি সফল হব, আমার আল্লাহ যদি আমাকে সফলতা দান না করেন তাহলে আমি সফল হব না। এতে আমার কোনো আফসোস নাই, এতে আমার কোনো আফসোস নাই। যদি আমার আল্লাহ যদি চান রোগীর সুস্থ হবে, আল্লাহ না চাইলে রোগী সুস্থ হবে না। এখানে আমি বলি না যে আমার কোনো ক্রেডিট আছে বা আমার কোনো ক্ষমতা আছে, আমি কোনো ক্ষমতা কারোর সঙ্গে দেখাইতে চাই না, কোনো কবিরাজের কাছে, কোনো রুগীর কাছে, কোনো জিন্নাতের কাছে। যদি আল্লাহ চায় তোমাকে আমি, দেখো আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে আমি তোমাকে বেঁধে ফেলছি, বেঁধে ফেলার সক্ষমতা আল্লাহ তাআলা আমাকে যেহেতু দিয়েছেন তোমাকে, তাহলে এটা মনে করো যে আল্লাহ তাআলা তোমাকে আমাকে ধ্বংস করার সক্ষমতা দিয়েছেন। এটা তুমি বিশ্বাস করো যে আল্লাহ কুরআনের আয়াতের মাধ্যমে তোমাকে আমি ধ্বংস করতে পারবো?
জি।
বিশ্বাস করো? এখন যদি বিশ্বাস করো তাহলে বলতেছি তোমরা কি জেলে যেতে চাও কিংবা না, এটাই বলতেছি।
না, না, যাব না।
যাবা না, তোমাদের একটাই উদ্দেশ্য।
না। জি।
আচ্ছা, সবার একই উদ্দেশ্য,
জি। কেউ যাব না এখানে।
কেউ যাবে না।
না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি তোমাকে একটু শাস্তি দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই যে জিনটা ফারজানা নামের, এজন্য জাদু না করতে পারে, জাদুর আয়াত, আমি যে জাদু ধ্বংসের আয়াতগুলো আছে জাদুর রাস্তাগুলোকে ব্লক করে দিচ্ছি। তুমি আর জাদু করতে পারবে না। তুমি যদি কোনো ইবলিশ শয়তানের সাথে কানেকশন করার চেষ্টা করো, সব ইবলিশ শয়তানের সাথে কানেকশন আমি বিচ্ছেদ করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। তোমার বন্ধু বান্ধব পিতা মাতা সবার সঙ্গে তোমার রাস্তাগুলোকে আমি ব্লক করে দিলাম, কারোর সঙ্গে যোগাযোগ রাখতে পারবে না। তুমি এখন এখানে প্যারালাইজড এবং কি দুর্বল।
তোমার কতবারে শক্তি আছে দেখো দেখি, তোমার চেষ্টা করো দেখি এখন তুমি জাদু করার কতবারে শক্তি আছে আমি একটু দেখি। আল্লাহর কুরআনের আয়াতের ভেদ থেকে বের হয়ে যাও দেখি। তুমি একটু আগে বললা যে আমি তোমার কিছুই করতে পারবো না। আচ্ছা ঠিক আছে দেখি, চেষ্টা করো, বেরোতে পারতেছো কিনা রোগীর বডি থেকে?
না।
বেরোতে পারতেছো না?
না।
কেন বেরোতে পারতেছো না বলো তো, কেন বেরোতে পারতেছো না? চোখ খুলো, আমার দিকে দেখাও, কেন বেরোতে পারতেছো না?
মানে সাপের মতন কিছু বান্দা আছে।
তোমাদের উপরে কিছু বেঁধে রাখছি আমি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে তোমাদের গায়ের মধ্যে এখন আগুন জ্বালিয়ে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে।
জি।
আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে গায়ের মধ্যে আগুন জ্বালানোর তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই। পুরো পরিপূর্ণ গায়ের বডিতে যদি জিন্নাত থাকে সে জিন্নাতগুলোর গায়ের মধ্যে আগুন জ্বলবে। আল্লাহু আকবার। কেমন লাগতেছে এখন? তোমরা কি যেতে চাও কিংবা না? যদি না যাও তাহলে কিন্তু এই যে কষ্ট পাচ্ছ আস্তে আস্তে, তুমি যেটাই বলো চুপ করে থাকতেছো না যে আমার কষ্ট হচ্ছে, তবুও চুপ করে আছি, এটা লাভ নেই, তোমার কিন্তু ভেতরে ভিতরে কষ্ট হচ্ছে। চলে যেতে চাও কিংবা না, ইচ্ছা যাবা না?
না,
হ্যাঁ,
যতই কিছু করেন আমি যাব না।
এক কথাই,
একটা কথাই বল,
একটা কথাই, তাহলে তো
যাব না, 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 যাব না, না।
এই দেখি যাবা না।
আপনি কি করবেন করেন, আমি যাব না।
আচ্ছা, তাহলে তোমাদেরকে আমি মেরে ফেলতে বাধ্য হচ্ছি, তোমাদেরকে আমি এখন জবাই করে দিতে বাধ্য হবো। তার কারণ তোমরা রুগীটাকে, আমার রুগীটাকে সুস্থ করতে হবে।
কি করবেন করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
যাব না।
আল্লাহ পাক কালামের শক্তিতে এই জিনগুলো, কাফের জিনগুলোকে আমি বাধ্য হচ্ছি জবাই করার জন্য। আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই, যতগুলো জিন আছে সবগুলোকে আমি জবাই করে দিতে বাধ্য হচ্ছি। কে এটা? কে এটা বলো?
হাত।
হাত।
জি।
আল্লাহ আপনার পাক কালাম আমার হাত থেকে ছুরি বানানোর তৌফিক দান করেন। এবার দেখ
ছুরি।
ছুরি, দিব, পৌঁছ দিব, পৌঁছ দিব, হ্যাঁ পৌঁছ দিব, দিব, হ্যাঁ যাবা রোগীর কাছ থেকে চলে যাবা, দিব, মেরে দিব, হ্যাঁ দিব, একবার দিব, যাবা, যাবি এবার সারা জীবনের জন্য চলে যেতে হবে, আর কোনোদিন আসবি না, ওই বাড়ি থেকে চলে যাবি, হ্যাঁ সবাই যাবি, হ্যাঁ মাপ চাচ্ছাস কেন?
না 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 না, যাবো যাবো, চলে যাবো, চলে যাবো, সবাই যাবো, সবাই যাবো। মাপ চাচ্ছি, মাপ চাচ্ছি।